তো কালকে রাত্রিবেলা আমাকে দিলে না, তুমি কি আমার উপর এখনো রেগে আছো? পুরাতন হয়ে গেছি বলে ভালোবাসা কমে গেছে?
আমাকে বললাম
জানো না কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে যে কোনো একজনকে হেড ডাউন করতে হয়? তোমরা কি বুঝলে যে ও কি আমাকে সত্যি ভালোবাসে?
হাতে অত মার খাওয়ার মতো আমার মানে আর ধৈর্য শক্তি নেই গো।
Flashback.
So hey guys, welcome back to my channel, যার নাম সুস্মিতা's ভ্লগ। তো আমি মিলি, তো অল্প এখন নেই। তো আজকে আমি ওর সাথে আজকে জীবনে শুধু সমস্যা আর সমস্যাতে দেখেছো, মানে ভিডিওটা শুরু করতে করতে সমস্যা আর সমস্যা লাইফে শুধু। যাই হোক গাইস, আজকে হচ্ছে অলিভ গিয়েছে কাজে, আর 2-3 দিন ভোর ওর সাথে আমার ভীষণ ভীষণ ঝগড়া, তো এমনই ব্যাপার। তো ওর সঙ্গে ভীষণ টক্সিক হয়ে গেছে এই 2-3 দিনের জন্য, কারণ ঝগড়া হয়েছে তো। আর ঝগড়া প্রত্যেকের ঘরে হয়, আর যেমন হয় তেমন আমার ঘরেতেও হয়েছে। তা আজকে ওকে আমি প্র্যাঙ্ক কল করবো, প্র্যাঙ্ক কল।
क्या बोला तूने?
তো বেশি দেরি করবো না, চলো স্টার্ট করা যাক। আর ভিডিওটা বেশি বড় করবো না। তো আমি অতটা মানে প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক কারোর উপর করতে পারি না, দেখেছো তোমরা অলিভি বেশি আমার উপর করে। তো চলো ও কাজে গেছে, ওকে ডিস্টার্ব করবো আজকে, ঠিক আছে? দাঁড়াও ফোন করছি,
Hello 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 hello
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
hello hello
mute করে দিয়েছি, মিউট
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ধরে আছে, কিছু বলবো না, ঠিক আছে?
hello hello hello
guys কথা বলিনি, কি বলবো বুঝতে পারছি না।
hello
আমি কেটে দিলাম, আমি আবার ফোন করব, ডিস্টার্ব করবো, জাস্ট ডিস্টার্ব। বউকে না মন জুগিয়ে কাজে চলে গেছে।
hello.
Hello, শুনতে পাচ্ছিলে না?
হ্যাঁ
শুনতে পাচ্ছিলে না?
না বলো।
কোথায় আছো
কেন?
জিজ্ঞাসা করছি।
কি হয়েছে বলবে তো?
কেন জিজ্ঞেস করার অধিকার নেই নাকি?
না, কি হয়েছে বলবে তো?
ব্যস্ত আছো?
হ্যালো। হ্যাঁ, না বলো।
ব্যস্ত আছো? বাড়ি আসবো এখন?
কেন, কি হয়েছে বলবে তো? হ্যালো।
কিছু বলতে পারছি না গাইস।
হ্যালো।
শুনতে পাচ্ছি।
কি হয়েছে বলবে তো?
কি আর বলবো বলো, কপালটাই আমার খারাপ।
কি হয়েছে বলবে তো?
কি বলবো আর। তুমি কি আমাকে ভালোবাসো না?
কি?
হ্যালো,
হ্যাঁ, কি হয়েছে বলবে তো?
তুমি কি আমার উপর এখনও রেগে আছো?
রেগে আছি মানে?
যে দু তিন দিন ধরে যে ঝগড়াটা হচ্ছে,
হ্যাঁ,
এই দু তিন দিন ধরে যে ঝগড়াটা হচ্ছে, তুমি কি আমার আবার রেগে আছো?
তুমি কি আমার আবার রেগে গেছো?
নাটক করো না, কি হয়েছে বলো। হ্যালো।
নাটক নাটক কেন করবো? তুমি কি ব্যস্ত আছো? ফোনটা রেখে দিতে চাইছো?
কি হয়ে
পুরাতন হয়ে গেছি বলে কি আমার আর কি কোনো দাম নেই?
কি হয়েছে বলো, ঠিক আছে?
তুমি কি আমার রেগে আছো? জিজ্ঞাসা করছি তো।
আর কোনো কাজের কথা তাহলে কোনো কিছু কি হয়েছে বলো, শুনবো, যেটা বলবে তো।
আমার একটা উত্তর দাও, তারপর আমি বলছি। তুমি কি আমার উপর কি এখনও রেগে আছো?
কি? হ্যাঁ।
তুমি কি আমার উপর এখনও রেগে আছো?
হ্যাঁ,
চোরের মার বড় গলা।
কবে রাগটা কমবে?
রাগ কমবে না, ঠিক আছে?
কেন, ভালোবাসা পুরাতন হয়ে গেছি বলে ভালোবাসা কমে গেছে?
আরে
ও, তাহলে তুমি কি আমাকে চাও না আর?
না।
তাহলে চলে যাবো বলতে চাইছো?
হ্যাঁ।
ও, মন থেকে বলছো? চুপ কেন বলো?
হ্যাঁ।
মন থেকে বলছো তো? হ্যাঁ,
কি হয়েছে মেন, কি হয়েছে বলো, মেন কথা কি হয়েছে বলো।
জানো না কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে যে কোনো একজনকে হেড ডাউন করতে হয়?
কি?
আমি অনেকবার করতে চেয়েছিলাম বা এ করি, ঠিক আছে, কিন্তু তোমার কি বলতো, তোমার হাতে অত মার খাওয়ার মতো আমার মানে আর ধৈর্য শক্তি নেই গো।
তোমার হাতে অত মার খাওয়ার মতো আমার মানে আর ধৈর্য শক্তি নেই গো।
তা আমি মারবো না তা কে মারবে বলো? পাড়ার অন্য কেউ মারবে বলো? আমি না হয় একটু তোমাকে মারি, একটু সবসময় খ্যাক খ্যাক করি তোমার ওপরে, তাহলে কি আমি তোমাকে ভালোবাসি না?
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো,
বলো।
চুপ করে আছো, কি বলছি শুনতে পাচ্ছ না?
এটা কথাগুলো শুনলে কেমন একটা কান্না লাগে বুঝলে তো, ওই জন্য কোনো কথা উত্তর আমার কাছে থাকে না।
কালকে রাত্রিবেলা আমাকে দিলে না? কালকে রাত্রিবেলা আমাকে দিলে না তো কই?
কি দেবো?
ওই তো প্রত্যেকদিন রাত্রিবেলা আমাকে চুমু দিয়ে সেগুলো তো করলে না। হ্যালো,
হ্যাঁ বলো।
তুমি কি আমার সাথে তা ঠিক করে নেবে না?
ভালো লাগছে না এইসব, বুঝলে তো,
কী সব ভালো লাগছে না আমাকে, নাকি আমার ব্যবহারগুলোকে?
তোমার ব্যবহারগুলোকে।
তাহলে আমাকে ভালো লাগে তো বলো?
জানি না।
যার জন্য নিজের জীবনটাকে দিতে গেছিলে এক সময়, তার প্রতি আবার এখন মানে রাগ হয়। গাইস আমি কি বলবো, ওকে দেখতে ওরকম মানে ডাব যেমন হয় জানো তো, ওপরটা শক্ত ভিতরটা নরম, ও ঠিক তেমনই, ঠিক আছে? একটু জাস্ট মানিয়ে নিতে পারলে একদম ঠিক হয়ে যাবে।
হ্যালো,
বলো।
চুপ করে আছো?
এমনি তোমার ভালো লাগছে এমন করে থাকতে?
হুম।
মন থেকে বলছো? আমার দিদিকে বলো দেখি।
না, ভালো লাগলে থাকতে হবে।
তুমি তো বলেছিলে বলো যে আমি যাই করি ইয়ে করি, তুমি হচ্ছে এ করে, তুমি আমাকে কি বলি বলো তো?
अरे कहना क्या चाहते हो?
গাইস আমি না ইমোশনালি হয়ে পড়ছি, এরকম করলে হবে না। বেশিক্ষণ ভিডিওটা বড় করলে আমি জাস্ট কেঁদে ফেলবো, এন্ড করে দিতে হবে। হ্যালো,
বলো।
তুমি কখন বাড়িতে আসবে?
এবার যাবো।
ও বলছি এতক্ষণ আমি যে বললাম না,
কি?
হ্যালো, তো তুমি কি জানো যে তুমি আমার সাথে যে কথাগুলো বললে সেগুলো আমি একা শুনিনি, অনেক অনেক মানুষ শুনেছে।
অনেক অনেক
মানুষ শুনেছে।
শুনুক না তো, শুনুক তো কি হয়েছে? শুনলে শুনলে আমার কিছু যায় আসে না।
কেন যায় আসে না কেন?
হ্যাঁ,
কেন যায় আসে না কেন?
শুনবে তো কি হয়েছে?
ও কারণ তোমার কি যায় আসে, কারণ আমি তোমার বউ, তাই তো।
কি
এখনও তোমার কথাগুলো অনেকে শুনছে।
শুনুক না তো কি হয়েছে?
তুমি কি জানো আমি কি করছি?
আমি আমি ফোনের এপারে আছি, তুমি ফোনের ওপারে বসে কি করছো আমি কি দেখতে পাচ্ছি নাকি?
একটা জাস্ট প্র্যাঙ্ক ভিডিও করছিলাম, প্র্যাঙ্ক কল তোমার সাথে। আমি তো অতটা প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করতে পারি না, তুমি তো করো, ওই জন্যে।
ওই জন্য তো বললাম নাটক করছো।
নাটক করার কি আছে? কেন আমার গলা শুনে কি নাটক মনে হচ্ছে? আমি কি রিয়েল কোনো কিছু বলছি না?
সেটা তুমি জানো,
তুমি জানো, তুমি আমাকে খালি কি চিনে আসলে এতদিন?
আমি চিনি না কাউকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যালো,
বলো।
সব ঠিক করে নাও না, ভালো লাগছে এরকম করে থাকতে।
ক্যামেরাটা অন করে মানে ইয়ে করছো নাকি তুমি?
ক্যামেরা তো কি হয়েছে, তো সবাই তো জানে, বলো যে তুমি আমার ওয়াইফ, আমি তোমার ওয়াইফ।
अरे कहना क्या चाहते हो?
সবার সামনেই তোমাকে ভালোবাসি বলে তো সবাইকার সামনেই বলছি যে সব ঠিকঠাক করে নাও, অত রাগ করে থাকতে হবে না। আমাকে তুমি সহ্য করতে পারে না বলো? যে ভালোবাসে সে সবসময় সহ্য করে, আর মানে সে একটু মানিয়ে নেয়। খালি আমি যেহেতু আমি ফার্স্টে হেড ডাউন করলাম, তা তুমি কি এ করবে না?
আমি ওরকম অনেকবারই করতে চেয়েছিলাম, ঠিক আছে?
আর করবে না বলছো?
হ্যালো।
বলো।
তার কারণ ওই মানে কি বলবো তোমাকে, তুমি যে আমার কিছু বলার নেই আর, থাক।
ঠিক আছে, টাটা, আমি চলে যাচ্ছি, আর তো বাপের বাড়িতে রাখছি। সো গাইস, এতক্ষণ তোমরা দেখলে তো আমাদের ঝগড়া যখন হয় না তো একদমই হয় না, যখন ঝগড়া হয় এমন 3 দিন 2 দিন 4 দিন লেগে যায় ঝগড়াটা। তো কি বলবো আর, দেখলে তো সব ফোনে কখনো কোনো কিছু সলভ হয় না, বাড়িতে আসলে আশা করছি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে।
তো আমাদের এই ঝগড়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? তো কি আর বলবো, ও তো দেখলে ও তোমাদের সামনে, মানে ও কিন্তু জানতো না আমি প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক করছি বা তোমাদের ক্যামেরার সামনে কথা বলছি। দেখলে ওর কথা শুনে তোমরা কি বুঝলে যে ও কি আমাকে সত্যি ভালোবাসে না ভালোবাসে না, এটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি এখানে এন্ড করছি, কারণ এখন কটা বাজে, বাবা 12টা বেজে গেছে, স্নান টান করতে হবে গাইস। আর শীতকাল তো, মানে গরমকাল অনেক তাড়াতাড়ি স্নান হয়েছে, শীতকাল বলে একটু দেরি করছে, আর বাইরে হাওয়া হচ্ছে। সো গাইস টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে হবে দুজনকে একসঙ্গে, ঠিক আছে? এটুকু জানি, যতই যাই হোক না কেন আমরা কখনো ছেড়ে যাবো না, ওপেন ক্যামেরার সামনে বললাম, ঠিক আছে? তো ঝগড়ার একটুখানি মুভমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম, বাট ঝগড়া হয়েছে আবার ঠিক হয়ে যাবে, ছেড়ে যাবো না, বা ও কখনো ছাড়বে না, ও অনেক ওরকম না।